কি ব্যাপার, দুই মা মেয়ে কি গুরুত্বপূর্ণ কথা নিয়ে বলা বলি করছো? আর জয়া, ওটা তোমার হাতে কি? দেখে মনে হচ্ছে কোনো রাজ পরিবারের চিঠি।
হ্যাঁ গো হ্যাঁ, হেমরাজ থেকে তোমার মেয়ে চারু চিঠি পাঠিয়েছে, দেখো দেখো ওতে কি লেখা আছে।
সারুমা, সারুমা চিঠি পাঠিয়েছে। দাও দাও দাও, দেখি কি লিখেছে আমার সারুমা।
কি বলছো কি? আমি তোমায় অনেকক্ষণ ধরে ডাকছিলাম মানে? আমি তো আমি তো একটু আগে প্রাসাদে ফিরলাম, আর তোমার খোঁজে তোমার শাড়ি রাখা সেই
হ্যাঁ হ্যাঁ, তুমি অবশ্যই নিতে পারো, কিন্তু তোমার সন্তানকে আমার পাশে শুইয়ে দিয়ে আমার সন্তানকে তুমি যেভাবে কোলে তুলে নিচ্ছিলে, মনে হচ্ছিল যেন সন্তান অদ
না না শ্বশুর মশাই, আমি আমার বউয়ের কথাই কিছুটি মনে করিনি। আসলে আমার বউটা ছেলে মানুষ। সবাইকে তো বলে দিয়েছি কাল থেকে মেলা শুরু, আর আজ রাতের মধ্যেই মেলায় দোকানে দোকানে বিক্রি করার সমস্ত সামগ্রী তুলে ফেলা হবে। এদিকে শাড়িতে নকশা বুননের কাজ শেষ হয়েছে নাকি কে জানে। আমি আমি এখন কক্ষে গিয়ে কি করব? কক্ষে তো চারুলতাও নেই, সে নিশ্চয় এখনো তার শাড়িতে নকশা বোনার কাজেই ব্যস্ত রয়েছে। যাই, আমি বরং তার কাছে যাই।
এসব কথা বলতে বলতে রাজপুত্র চারুলতার কাছে যাওয়ার জন্য সে কক্ষটির দিকে যেতে থাকে। ঠিক তার উল্টো দিকেই ছিল রানীর খাসদাসী। সে আসতে থাকে আর তার হাতে কেরোসিন তেলের পাত্র।
যাই যাই, শিগগিরই তেলটা নিয়ে রানীমা রাজকন্যার হাতে দিতে পারলেই আমার কাজ শেষ। যুবরানীকে তো অনেক কায়দা করে সেই ঘর থেকে সরিয়েছি, কিন্তু রাজপুত্রের দেখা না পেয়ে সে যদি আবার তাড়াতাড়ি এখানে ফিরে আসে তাহলে তো কোনো কিছুই হবে না, উল্টে রাজকন্যা রানীমা আমার উপর রেগে যাবে। আমি বরং শিগগিরই যাই।
এসব কথা বলতে বলতে দাসী তাড়াহুড়ো করে সেই কক্ষের দিকে যেতে থাকে। হঠাৎ করে রাজপুত্র তাকে দেখতে পায়।
দাসী, তুমি এভাবে তাড়াহুড়ো করে কোথায় যাচ্ছ? আর কে যেন বলা বলি করছিলে মনে হচ্ছিল। আর তাছাড়া তোমার হাতে ওটা ওটা কি?
ইয়ে না মানে রাজপুত্র।
কি ব্যাপার কি বলতো দাসী, তুমি হঠাৎ করে আমায় দেখে এভাবে ভূত দেখার মতো চমকে গেলে কেন? আর কি এ মানে মানে করছো? তোমার হাতে কি সেটা বলো আগে। দেখে তো মনে হচ্ছে কোনো এক তেলের পাত্র। তুমি এটা নিয়ে কোথায় যাচ্ছ?
ইয়ে মানে হ্যাঁ রাজপুত্র, এটা তো তেলের পাত্রই। আর আমি রাজহেসেলের দিকেই যাচ্ছিলাম। আসলে দূর থেকে আপনাকে খেয়াল করিনি, হঠাৎ করে পথের সামনে আপনাকে দেখতে পেয়ে একটু ঘাবড়ে গেছি। এছাড়া কোনো কারণ কেন থাকবে আপনাকে দেখে চমকানোর বলুন তো?
রাজহেসেলের দিকে যাচ্ছিলে, কিন্তু এটা তো রাজহেসেলের পথ নয়। যাকে যাও, তুমি যেখানে যাচ্ছিলে সেখানে যাও, আমি বরং যাই চারুলতার সাথে দেখা করে আসি।
এই কথা বলে রাজপুত্র সেই কক্ষটির দিকে যেতে থাকে।
তবে কি দাসী আমায় মিথ্যে কথা বলে ঘরে পাঠালো? কিন্তু কেন? দাসী আমায় মিথ্যে কথাই বা বলবে কেন? কিন্তু ওটা তো রানীমার খাস দাসী ছিল। তবে কি রানীমার রাজকন্যা জেসমিন পূর্ব পরিকল্পিতভাবে কোনো উদ্দেশ্যের কারণে কাজ করেছে? আমার তো এখন সেরকমটাই মনে হচ্ছে। তাহলে তো আমি আমার নকশা করা শাড়িগুলো সাজিয়ে রাখা সেই কক্ষটি ওভাবে খুলে রেখে এসে ভুল করে ফেলেছি। কেউ যদি ইচ্ছে করে আমার নকশা করা সেই শাড়িগুলোকে নষ্ট করে দেয়? না না না, আমার আর এক মুহূর্ত এখানে সময় নষ্ট করলে চলবে না, এক্ষুনি আমাকে যেতে হবে।
মহারানী, আপনার এখন একটু বিশ্রামের প্রয়োজন। শুধু রাজকন্যাকে কোলে রাখলে কিন্তু চলবে না, আপনাকে নিজের শরীরটারও যত্ন নিতে হবে। আমার কাছে দিন রাজকন্যাকে, আমার কাছে দিন, আমি ওকে কোলে করে ঘুম পাড়িয়ে দিচ্ছি, আর আপনি একটু ঘুমিয়ে পড়ুন, অনেক রাত হয়েছে তো।
না না, সোনামণিকে কোলে করে আমার তো কোনো অসুবিধা হচ্ছে না দাইমা, আমি বরং রাজকন্যাকে কোলে করে ঘুমিয়ে পড়ব। আপনারও বিশ্রামের প্রয়োজন আছে, আপনি ওপাশটাতে গিয়ে শুয়ে পড়ুন।
কি বলছেন কি মহারানী, আপনি রাজকন্যাকে নিয়ে জেগে থাকবেন আর আমি আগে আগে ঘুমিয়ে পড়ব? না না না, তা তো হয় না। মহারাজ আমাকে রেখেছেন রাজকন্যাকে দেখাশোনা করার জন্য, আর আমি কি না বিশ্রাম করব? আপনি আমার কাছে দিন তো রাজকন্যাকে।
আচ্ছা বেশ, আমার সোনামণিকে আমার পাশেই শুইয়ে দিই বরং, তারপর আমিও ঘুমাতে পারবো আর আপনিও।
ঠিক আছে মহারানী।
এরপর রানী হেমলতা তার ছোট্ট রাজকন্যাকে বিছানায় শুইয়ে দেয় এবং সে নিজেও রাজকন্যার পাশে ঘুমিয়ে পড়ে। মহারানী আর রাজকন্যাকে ঘুম পাড়াতে দেখে দাইমা সেই কক্ষের অন্য এক পাশে গিয়ে ঘুমিয়ে পড়ে। ওদিকে তখন রাজকন্যা মধুবালা তার শিশুকন্যাকে কোলে করে রাতের আধারে সবার চোখ ফাঁকি দিয়ে মহারানী হেমলতার কক্ষে প্রবেশ করে।
বাহ, বৌদি কি নিশ্চিন্তে ঘুমাচ্ছ, কোনো চিন্তা নেই। সন্তান জন্ম দিয়ে তার গায়ে জড়িয়ে দিয়েছে রাজকন্যার খেতাব। ওই সন্তানের এখন কত আদর, কত আদর। আর এই মধুপুর রাজ্যের একমাত্র রাজকন্যা ছিলাম আমি, সবার চোখের মণি ছিলাম আমি। এখন সে সব কিচ্ছু নেই। সব কিছু তুমি আর তোমার মেয়ে ভাগ করে নিয়েছো, কিন্তু তা তো আর বেশি দিন নয়। আবারও আমি আমার জায়গা ফিরে পাবো, সাথে আমার মেয়েটিকেও আমি সুন্দর ভবিষ্যৎ উপহার দেব। আসল পিতৃ পরিচয় ওকে না দিতে পারি, কিন্তু ভালো জীবনযাপন তো মা হয়ে ওকে আমি দেবই দেব।
এ কথা বলে রাজকন্যা মধুবালা রানী হেমলতার বিছানার দিকে এগিয়ে যায়। চলো মা, চলো, শিগগিরই চলো, দেরি হয়ে যাচ্ছে তো।
এই দেখো মীরা, আমিও চলে এসেছি দিদির বাড়িতে বেড়াতে যাবো বলে।
এ কি, তোমায় আবার কে বললো? তুমি কেন যাবে আমার দিদির বাড়িতে?
এসব কি হচ্ছে কি মীরা? ভ্যাবলা তোমার দিদির বাড়িতে যাবে কেন মানে? ভ্যাবলাকে তো তোমার দিদি সারুও নিজে নেমন্তন্ন করেছে, আর আমি সেই সংবাদ ভ্যাবলার কাছে পৌঁছে দিয়েছি।
ও আচ্ছা, আবার আদিক্ষেতা করে ভ্যাবলাকে নেমন্তন্ন করতে হবে কেন বাবা? ও ওখানে যে কি করবে ও বলো তো?
তুমি বা সেখানে যে কি করবে মীরা? যাচ্ছ তো বেড়াতে, আর ভ্যাবলাও না হয় বেড়াতে যাচ্ছে। এত বেশি কথা কেন বলছো এ বিষয় নিয়ে? তোমার এসব কথা শুনে জামাই বাবা জীবন কি মনে করলো বলো তো? কবে তুমি ঠিক মতো কথা বলতে শিখবে তাই বলো তো দেখি।
না না শ্বশুর মশাই, আমি আমার বউয়ের কথাই কিছুটি মনে করিনি। আসলে আমার বউটা ছেলে মানুষ, ও একটু এমন এমন করে তা আমি জানি।
হয়েছে হয়েছে, সকলের কথা শেষ হলে এখন চলো তো রওনা দেই, নয়তো সময় মতো হেমরাজে পৌঁছতে পারবো না।
হ্যাঁ মা, তুমি ঠিকই বলেছ, চলো তাড়াতাড়ি।
সর্বনাশ, রাজপুত্র এখন যুবরানী চারুলতার সাথে দেখা করার জন্য এই কক্ষটিতে যাবে নাকি? এখানে তো এখন রানীমা রাজকন্যা জেসমিন রয়েছে, এদেরকে দেখে ফেললে রাজপুত্র নিশ্চয়ই সন্দেহ করবে। না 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 না, রাজপুত্রকে এখন কিছুতেই কক্ষের ভেতরে যেতে দেওয়া যাবে না। ইয়ে মানে রাজপুত্র, আপনি যুবরানীর সাথে দেখা করতে কক্ষে যাচ্ছেন কেন? যুবরানী তো এখন তার নিজের কক্ষে রয়েছে।
চারুলতা এখন নিজের কক্ষে রয়েছে, কিন্তু ও ওর তো এখন কক্ষের শাড়িতে নকশা বুননের কাজ করার কথা।
না না, যুবরানী আপনার কক্ষে গিয়ে আপনার খোঁজ করছে, আপনি সেখানে বরং জলদি গিয়ে তার সাথে দেখা করুন।
আচ্ছা বেশ, ধন্যবাদ তোমাকে খবরটা দেওয়ার জন্য।
এ কথা বলে রাজপুত্র তার কক্ষের দিকে চলে যায়। রাজপুত্র চলে যেতে দাসী তাড়াতাড়ি করে সে কক্ষের ভেতরে প্রবেশ করে। কি ব্যাপার কি দাসী, সামান্য কিছু জিনিস নিয়ে আসতে তোমার এতটা সময় লেগে গেল কেন? সেই কখন থেকে আমি আর পিসিমা এখানে অপেক্ষা করে যাচ্ছি, এর মধ্যে যদি চারু বা রাজপুত্র কেউ চলে আসতো।
হ্যাঁ হ্যাঁ দাসী, রাজকন্যা জেসমিন তো ঠিকই বলেছে, সেই কখন থেকে চোরের মতো এই কক্ষের মধ্যে অপেক্ষা করেই যাচ্ছি। যদি কেউ এখানে চলে আসতো আর আমরা ধরা পড়ে যেতাম তাহলে কি হতো বলতে পারো?
ধরা পড়েছে তা মানে কি? ধরা তো পড়ে যাচ্ছিলেন রানীমা।
মানে কি হয়েছে কি? তুই আবার কার কাছে ধরা পড়ে গেলি?
রাজপুত্র, রাজপুত্রর কাছে গো রানীমা।
রাজপুত্রের কাছে? কোথায় কোথায় রাজপুত্র? রাজপুত্র তো এখানে আসেনি, তাহলে কিভাবে ধরা পড়লি তুই?
বলছি, আমি সবটা খুলে বলছি।
এরপর দাসী রাজকন্যা জেসমিন ও রানীর কাছে সব কথা খুলে বলে।
রাজকন্যা মধুবালা রানী হেমলতা আর তার সন্তানের কাছে এগিয়ে গিয়ে কি করেছিল? তবে কি রাজকন্যা মধুবালা রানী হেমলতার কন্যাকে হত্যা করেছিল সেই রাতে?
একেবারে হত্যা করেনি, তবে তার থেকে তার থেকে কম কিছু নয়।
কি বলছিস কি তুই লতা? এত বড় কাণ্ড ঘটে গেল রাজপ্রাসাদের ভেতরে, আর কেউ কিচ্ছুটি টেরও পেল না, মহারাজের কানেও কিছু গেল না।
আসলে আসলে খারাপ দিনগুলো বোধহয় এরকমই হয়। সেদিন সেদিন বিধাতাও তাকে কিচ্ছুটি বলেনি।
এভাবে ঘুরিয়ে পেঁচিয়ে বলিস না লতা, সবটা পরিষ্কার করে বল। আমার যে বড্ড অস্বস্তি হচ্ছে সব কিছু শুনতে না পারা অবধি।
সেই রাতে সেই রাতে রাজকন্যা মধুবালা তার নিজের সন্তান রানী হেমলতা হেমলতার জায়গায় শুয়েছিলেন, আর আর কোলে তুলে দিয়েছিলেন রানী হেমলতার সন্তানকে।
এখানে থাক তুই সোনা, তুই আজ থেকেই মধুপুর রাজ্যের রাজকন্যা হিসেবে বড় হবি। তোকে মানুষ মধুপুর রাজ্যের একমাত্র রাজকন্যা হিসেবে চিনবে। আজ থেকে তুই আমার সন্তান নোস, তুই হলি এই রাজ্যের রাজার সন্তান, আর তুই খেতাব পাবি রাজকন্যার। আর যে সত্যিকারের রাজকন্যা তার ব্যবস্থা আমি কিছু একটা করে ফেলবো। হাজার হলেও সে আমার ভাইজি, তাকে তো আর আমি হত্যা করে ফেলতে পারি না। এই গরিব ঘরে বেড়ে উঠুক আর যাই করুক না কেন, বেঁচে থাকুক, এটুকুই শুধু চাই আমি। এত কিছু ঘটে গেল আর রানী হেমলতা তার সন্তানের পাশে শুয়ে থেকেও কিচ্ছুটি টের পেল না।
একজন মা তার সন্তানের ভালো মন্দ সব কিছু টের পায়, হাজার মাইল দূরে থাকলেও। আর আমি আমি তো আমার সন্তানের কাছেই ছিলাম, আমি কিছু টের পাইনি, তা হতে পারে?
কি, তুমি তোমার সন্তানের কাছে ছিলে মানে? তার মানে কি তুমি রানী হেমলতা, মধুপুর রাজ্যের মহারানী? হ্যাঁ হ্যাঁ, আমি রানী হেমলতা। আর সেই রাতে আমার রাজকন্যা সোনামণিকে চুরি করেছিল রাজকন্যা মধুবালা। আর আমি আমি আলোতে ঘুম জড়ানো চোখে সবটা দেখতে পেয়েছিলাম। আর তারপর যখন আমার ঘুম ভাঙলো, রাজকন্যা মধুবালা, তুমি ফিরে এসেছো? তবে তুমি এই শিশুকে কোলে করে নিয়ে এসেছো কেন? এটা বোধহয় তোমার সন্তান। তবে তুমি তোমার সন্তানকে আমার পাশে শুইয়ে দিলে কেন? আর আমার সন্তানকেই বা কেন কোলে তুলে নিলে? কেন বৌদি, তোমার সন্তানকে কোলে তুলে নিতে পারি না আমি? ও তো আমার ভাইঝি। হ্যাঁ হ্যাঁ, তুমি অবশ্যই নিতে পারো, কিন্তু তোমার সন্তানকে আমার পাশে শুইয়ে দিয়ে আমার সন্তানকে তুমি যেভাবে কোলে তুলে নিচ্ছিলে, মনে হচ্ছিল যেন সন্তান অদল বদল করছো। যাকে তুমি যখন ফিরে এসেছো আর তোমার সন্তানকে সঙ্গে করে এনেছো, তবে নিশ্চয়ই তোমার দাদা তোমার উপর রাগ করে থাকতে পারবে না। আমি নিজে তোমার দাদার সঙ্গে কথা বলবো। কিন্তু তোমার স্বামী কোথায়? সে আসেনি তোমার সঙ্গে? তোমাকে আমার হয়ে দাদার সঙ্গে কোনো কথা বলতে হবে না বৌদি। আর তাছাড়া আমার স্বামী এখন মৃত, তাই আমাকে আর আমার সন্তানের ভবিষ্যৎ নিয়ে ভাবতে হবে। সেজন্যই তোমার সন্তানের জায়গায় বেড়ে উঠবে আমার সন্তান এই রাজ্যের রাজকন্যা হয়ে, আর তোমার সন্তানকে আমি দূরে কোথাও পাঠিয়ে দেব। আর কেউ ভুল করেও জানবে না যে রাজকন্যা মধুবালার কোনো সন্তানের জন্ম দিয়েছিল কোনো দিন। না, এসব কি বলছো কি তুমি মধুবালা? এসব হতে পারে না। আমার রাজকন্যাকে, আমার সোনামণিকে আমার কোলে দাও বলছি।
না না, শিগগিরই আমাকে সেই কক্ষে যেতে হবে। কে জানে এতক্ষণে সেখানে কি সর্বনাশ ঘটে গেছে। এসব কথা বলতে বলতে যুবরানী চারুলতা তাড়াতাড়ি করে সেই শাড়ি রাখা কক্ষে যেতে থাকে, আর উল্টো দিক থেকে রাজপুত্র সেখানে চলে আসে।
এ কি চারু, তুমি এভাবে তড়িঘড়ি করে কোথায় চললে?
রাজপুত্র, আপনি এখানে? আপনি এতক্ষণ কোথায় ছিলেন? আমি তো আপনার কক্ষে আপনাকে খুঁজছিলাম।
তুমি আমার জন্য অপেক্ষা করছিলে, আর এদিকে তো আর এদিকে আমি তো দাসীর কথা মতো তোমার খোঁজ করতে কক্ষের দিকেই যাচ্ছিলাম।
দাসীর কথা মতো আমার খোঁজে কক্ষে যাচ্ছিলেন মানে? উল্টে তো আমি দাসীর কথা মতো আপনার ডাকে সাড়া দিতে এই কক্ষে এসেছিলাম। আপনি নাকি আমার খোঁজ করছিলেন অনেকটা সময় ধরে।
কি বলছো কি? আমি তোমায় অনেকক্ষণ ধরে ডাকছিলাম মানে? আমি তো আমি তো একটু আগে প্রাসাদে ফিরলাম, আর তোমার খোঁজে তোমার শাড়ি রাখা সেই কক্ষটির দিকে যাচ্ছিলাম। দাসী তো সেখান থেকে আমায় ফিরিয়ে দিল, বলল তুমি নাকি এখন কক্ষে আছো।
কি বলছেন কি? কি বলছেন রাজপুত্র? তার মানে আমার ধারণা ভুল নয়, সবকিছু পূর্ব পরিকল্পিতভাবে হয়েছে। তার মানে এতক্ষণে নিশ্চয়ই আমার সর্বনাশ হয়ে গেছে। রাজপুত্র, শিগগিরই চলুন আমার সাথে। এরপর যুবরানী চারুলতার রাজপুত্র সেই কক্ষের দিকে এগিয়ে যেতে থাকে। তুই তো রাজপুত্রের কাছে ধরা পড়তেই যাচ্ছিলে, কিন্তু ধরা তো পড়িসনি। তবে এত চিন্তা কিসের? দে এখন এগুলো আমায় দে তো দেখি। এক্ষুনি এগুলোতে আগুন ধরিয়ে দেব আমি, তারপর আমার মনের আশা পূর্ণ হবে।
না না রাজকন্যা, ছোট মুখে একখানা বড় কথা বলি, কিছু মনে করবেন না। আমার মনে হয় কি, রাজপুত্র আর যুবরানী charulata নিশ্চয়ই আমাদেরকে সন্দেহ করবে এবার, আর তারা এখানে হয়তো বা ফিরে আসবে, কারণ আমি যুবরানীকে বলেছি রাজপুত্র তার খোঁজ করছে। আসলে তো রাজপুত্র তার খোঁজ করছিল না, আর এটা যখন জানাজানি হয়ে যাবে তখন নিশ্চয়ই তারা আমায় আগে ধরবে, তখন আমি কি জবাব দেব বলুন তো?
হ্যাঁ হ্যাঁ রাজকন্যা জেসমিন, দাসী একদম ঠিক কথাই বলেছে। তার উপরে এই দাসীটি হলো আমার খাস দাসী, সে ধরা পড়ে যাওয়া মানে আমাদের উপরে সন্দেহের তীর চলে আসা। আর এখন এই মুহূর্তে যদি এই কক্ষে আগুন লেগে যায় তাহলে আমরাই আমরাই থাকবো সন্দেহের প্রথম তালিকায়। তাই এখন এসব কিছু করা যাবে না, চলো এখান থেকে।
হ্যাঁ রাজকন্যা জেসমিন, আমার মনে হয় এক্ষুনি আমাদের এখান থেকে চলে যাওয়া উচিত, নয়তো রাজপুত্র আর যুবরানী এখানে কিছুক্ষণের মধ্যেই হয়তো ফিরে আসবে, আর ফিরে এসে আমাদেরকে দেখতে পেলেই তাদের বোঝার আর কিছুটি বাকি থাকবে না।
এরপর এরপর কি হলো লতা? তোমার সন্তানকে নিয়ে, তোমার সন্তানকে কি নিজের বুকে আগলে রাখতে পেরেছিলে?
তাই যদি তাই যদি হতো তাহলে আজ আমি পাগলের মতো আমার সোনামণিকে এখানে ওখানে খুঁজে বেড়াতাম না সই। সেদিন তোমার চিৎকার কেউ শোনেনি, কেউ তোমাকে আর তোমার সন্তানকে রক্ষা করতে আসেনি। আমি তো আমি তো চিৎকার করে চেঁচিয়ে উঠেছিলাম, তবে সেই চিৎকার খুব বেশি দূরে যায়নি। তার তার আগে রানী মধুবালা আমার মাথায় ভীষণ এক ভারী ধাতব বস্তু দিয়ে আঘাত করেছিল।
বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা চারুলতা গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন পর্বে। ধন্যবাদ।